বাংলা Live 24/7-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সেন্সর নির্বাচন কমিশনের। মুখ্যমন্ত্রী সম্পর্কে বিরূপ মন্তব্যের জের অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সেন্সর করল নির্বাচন কমিশন। তমলুকের বিজেপি প্রার্থীর বিরুদ্ধে ব্যবস্থা নিল কমিশন। চিঠির প্রতিলিপি জেপি নাড্ডাকেও পাঠিয়েছে নির্বাচন কমিশন। জনসভায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আপত্তিকর কথা বলেছেন প্রাক্তন বিচারপতি Abhijeet Gangopadhyay. তৃণমূল কংগ্রেসের অভিযোগের ভিত্তিতে বিজেপি প্রার্থীকে একদিনের জন্য নিষিদ্ধ করল কমিশন। জনসভায় দাঁড়িয়ে অভিজিৎকে বলতে শোনা যায়, তৃণমূল বলছে রেখা পাত্রকে কেনা হয়েছিল 2000 টাকায়। মমতা বন্দ্যোপাধ্যায়, তুমি কত টাকায় বিক্রি হও? তোমার হাতে তো 8 লাখ গুঁজে দিলে একটা চাকরি দাও, তোমার হাতে 10 লাখ গুঁজে দেয় এবং দিয়ে রেশন নিয়ে হাওয়া হয়ে যায় অন্য দেশে, ভারতবর্ষেই থাকে না সেই রেশন। মুখ্যমন্ত্রীকে নিয়ে কুরুচিকর মন্তব্যের জন্য তমলুকের পদ্মপ্রার্থীর বিরুদ্ধে কমিশনের দ্বারস্থ হয় তৃণমূল। এরপরই তৃণমূলের অভিযোগের প্রেক্ষিতে তমলুকের বিজেপি প্রার্থীকে শোকজের নোটিশ পাঠায় কমিশন। কমিশনের তরফে জানানো হয়, অভিজিৎ যে মন্তব্য করেছেন তা প্রাথমিকভাবে অসমীচীন, কুরুচিকর ও অবমাননাকর বলে মনে করা হচ্ছে। এরপরই কমিশন নির্দেশ দেয় 24 ঘন্টার জন্য Abhijeet Gangopadhyay প্রচার থেকে বিরত থাকবেন, আগেই তাকে প্রচার শেষ করতে হবে। মঙ্গলবার বিকেল 5টা থেকে বুধবার বিকেল 5টা পর্যন্ত কোনো প্রচার করতে পারবেন না Abhijeet Gangopadhyay.